নেতা কি আছে? এই কোন সে নেতা? সবাই বলো
আছে। সবাই বলেন উন্নয়নের কোন উপকার আছে? সবাই বলো তালি দিয়ে ভালোবেসে সবাই আপন জন তালাবাসী বিএনপির পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে।
আল্লাহ, এই হত্যার কি বিচার চান না? এর আসামিকে বলেন, জোরে বলেন, আর হাত তুলে বলেন, কে আসামি, কে গুলি করেছে? তারেক রহমানের জনগণ ফুলে উঠেছে, লাখ লাখ মানুষ। আমেরিকার ভিসা আছে, কানাডার ভিসা আছে, কিন্তু আপনার কঠিন khaleda zia র সন্তান আমি, আমি আপনার সন্তান ভাই হিসাবে এই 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 দুঃশাসনের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে প্রমাণ করব এই কেস মিথ্যা মিথ্যা, এই সাহস নিয়ে গিয়েছিলাম এবং কি কামিয়াব হয়েছি, কি বীরের মতো গিয়েছিলাম, আপনারা সমর্থন করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেজন্য তারেক রহমান সার্বক্ষণিক আমার পরিবারের সাথে, আমার দলের সাথে, আমার পঞ্চাশ জন আসামির খোঁজ খবর নিয়েছেন, সুখ দুঃখের সাথী ছিলেন। আমি তার অনুপ্রেরণায় আমি আজকে গতকাল তালাতে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে। সাতক্ষীরার ইতিহাসে তালায় জনগণ একদিন, আর আজকে তারেক রহমানের জনগণ ফুলে উঠেছে, লাখ লাখ মানুষ। এই জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ প্রিয় নেতা, রাষ্ট্রনায়ক, আমার ভবিষ্যৎ তারেক রহমানকে আন্তরিকভাবে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। যে সমস্ত তরুণ ছেলেরা আঠারো পনেরো বছর khaleda zia র নেতৃত্বে আন্দোলন হয়েছে, যে আন্দোলন তারেক রহমানের নেতৃত্বে আজকে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কলারোয়াবাসী, সাতক্ষীরা নয় তালাবাসী কি ঐক্যবদ্ধ আছেন কেউ দেখে দেন কি তার ডাকে, তার যে কোনো ডাকে আপনারা শরিক হবেন, এই আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি মিথ্যা কেসে সাজা নিয়ে কি ভয় পেয়েছিলাম? আপনারা কি তাদের সাজা চান না?
আমাদের এখানে চারজনকে হত্যা করা হয়েছে জেলখানার মধ্যে, সাবু, লাকি এবং তরুণ ছাত্ররা জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশের সংগ্রাম করেছে। আমি তাদের সেই আবু সাইদ, ইয়াসিন, ইয়াসমিন এবং মুন্নাকে, মুগ্ধকে আমি তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং হাজার হাজার ছাত্র, তারেক রহমানের যুবদল, ছাত্রদল, আমাদের প্রিয় নেতারা ইন্তেকাল করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ, এই হত্যার কি বিচার চান না? এর আসামিকে বলেন, জোরে বলেন, আর হাত তুলে বলেন, কে আসামি, কে গুলি করেছে? এখন বীর কে? জোরে বলেন, বীর কে? জোরে বলেন, বীর কে? তারেক রহমান। তারেক রহমানকে ধন্যবাদ।